আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি Cats নামে যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্ট নিয়ে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব। আশা করি সবাই সাথেই থাকবেন। আমরা এর পূর্বে ডগসে কাজ করেছি, ক্যাটিজেনে কাজ করেছি, হ্যামস্টারে কাজ করেছি, নোট কয়েনে কাজ করেছি, অনেকগুলো প্রজেক্টে কিন্তু কাজ করে আমরা সাকসেসফুলি টাকা পেয়েছি। তো এই Cats এমন একটা সম্ভাবনাময় বট যেখান থেকে আপনার টাকা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। আশা করি আপনারা সবাই আমার মতো কিছু হলেও কয়েন জমিয়েছেন, যেখান থেকে আপনারা আশা করি ভবিষ্যতে কিছু উপার্জন করতে পারবেন। তো এই ক্যাটসে প্রথম প্রশ্নটা আমি যেটা পেয়েছি সেটা হলো যে এখানে airdrop এ ক্লিক করার পরে আমরা যে বিটগেটে এক্সচেঞ্জ নামে যে অপশনটা পেয়েছি বা অন্যান্য বাইবিট আছে, অন্যান্য ওয়ালেট আছে, যেখানে অপশন চলে এসেছে যে আমরা চাইলে উইথড্রটা কিন্তু নিতে পারি। তো তারা ওয়ালেট সেট করার জন্য একটা অপশন দিয়েছে। তো দেখুন আমি কিন্তু বিটগেটে আমার ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করেছি এবং দেখাচ্ছে যে ইউ আর এলিজেবল। কিন্তু আপনারা অনেকেই বলেছেন যে এখানে আমাদের দেখাচ্ছে you are not eligible for the airdrop, এইরকম একটা প্রশ্ন কিন্তু সবাই করেছে। তো এটা দেখানোর কারণ কি? এটা দেখানোর কারণ হলো মেইনলি তাদের তিনটা ক্রাইটেরিয়া আছে, যে তিনটা ক্রাইটেরিয়া আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন তাদের তিনটে, দেখুন আমি চেঞ্জ ওয়ালেটে ক্লিক করলাম, এরপরে তাদের তিনটা ক্রাইটেরিয়া আছে। তিনটা ক্রাইটেরিয়া হলো আপনাকে যদি এখানে ওয়ালেট কানেক্ট করতে হয় তাহলে আপনাকে প্রথমে ওজি পাস নামে একটা অপশন আছে, সেই অপশনটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। দেখুন এখানে একদম উপরে লেখা আছে an exclusive stream with O G pass. এই ওজি পাসটা আমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে এবং এই ওজি পাসটা করতে হলে আমাদেরকে অবশ্যই এক টন দিতে হবে। তো আমরা চাই না এখানে কোনো ইনভেস্ট করতে, আমরা যদি ফ্রিতে টাকা পাই পাইলাম, না পাইলে না পাইলাম। তো আপনারা ওজি পাস করবেন না। সব থেকে সহজ যে অপশনটা আছে সেই অপশনটা হলো যে আপনি অবশ্যই আপনাকে পাঁচটা ফ্রেন্ড বানাইতে হবে। এই পাঁচটা ফ্রেন্ড যদি আপনি বানাইতে পারেন, আপনি যদি পাঁচটা ফ্রেন্ড ইনভাইট করে বানাইতে পারেন তাহলে কিন্তু আপনার যে not eligible দেখাচ্ছে সে নট ইলিজিবলটা এখান থেকে ওপেন হয়ে যাবে। এই পাঁচটা ফ্রেন্ডের সাথে আরও কয়েকটা কথা ছিল যে আপনাকে টাস্ক পূরণ করতে হবে। আশা করি আপনারা যারা কাজ করতেছেন তারা এখান থেকে কিন্তু অনেকগুলো টাস্ক পূরণ করেছেন। পনেরোটা টাস্ক পূরণ করলে কিন্তু পনেরোটা টাস্ক পূরণ করতে হবে এবং পাঁচটা ফ্রেন্ড বানাইতে হবে, তাহলে আপনি এখানে এই airdrop টার জন্য ইলিজিবল হয়ে যাবেন। এটা হলো পরিষ্কার কথা। দ্বিতীয় কথা হলো যে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই এখানে যে টাস্কের মধ্যে যে ভিডিও দেখার একটা একটা অপশন আসছে, এখানে কিন্তু আপনারা চাইলে কোড বসায় এখান থেকে পাঁচশোটা Cats কয়েন নিতে পারেন। তো এই কোডটা আসলে কি? এই কোডটা দেখুন আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই কোডটা হলো D I L D O, dildo. কিন্তু আপনারা খেয়াল রাখবেন এটা অবশ্যই ছোট হাতের দিবেন, সবগুলো স্মল লেটার দিবেন। D I L D O, D I L D O দেওয়ার পরে কিন্তু আপনারা চেক অ্যান্সারে ক্লিক করলে এখান থেকে পাঁচশোটা ক্যাটস কয়েন পেয়ে যাবেন। এখানে দুইটা ভিডিওর অপশন আছে, দুইটা ভিডিও একই ভিডিও। তো ফ্রি ক্রিপ্টো নামে যে ভিডিও অপশনটা আছে এখানে আপনারা কোড লিখতে পারি না। এর উপরে আর একটা যে ভিডিও অপশন আছে সেখানে আপনারা ডি I L D O লিখলে কিন্তু পাঁচশো ক্যাটস কয়েন এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু এখানে অ্যাভাটার, আপনারা এখানে যে আপনার বিড়ালের ছবি আছে সেটা কিন্তু প্রতিদিন একবার করে আপলোড দিয়ে এখান থেকে প্রায় পাঁচশোটা ক্যাটস কয়েন পেয়ে যেতে পারেন। আপনারা এখন বলেন যে ভাই আমার তো বিড়াল নাই, বিড়ালের ছবি আমি কোথায় পাবো? তো বিড়ালের ছবি আপনি ইন্টারনেট থেকে একটা ডাউনলোড করে নেবেন, ক্রোমি থেকে একটা যে কোনো সুন্দর একটা বিড়ালের ছবি ডাউনলোড করে নেবেন, যেই বিড়ালে মুখ পা সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে তেমন একটা এখানে আপলোড করলে কিন্তু আপনি পাঁচশোটা ক্যাটস কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি আপনারা ক্যাটস কয়েন থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। সেখানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের যে ইনকাম সাইট আছে সেগুলো নিয়ে কথা বলি এবং আমাদের টেলিগ্রাম সাইটটা কিন্তু অবশ্যই, টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু অবশ্যই পাবলিক করা আছে। আপনারা চাইলে যে কোনো মতামত শেয়ার করতে পারেন, যে কোনো প্রয়োজনে আমাকে ইনবক্স করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।